তিন তিনবার যোগ্য নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে তাদের ধাফট এতটাই বেড়ে গিয়েছিল তাদের দ্বিতীয় সেকেন্ড লিডার বলেছে কিসের আন্দোলন এবছর না ওই বছর মানুষ বাসে কয় বছর এর মানে কোনো আন্দোলনও নাই ক্ষমতাও সারবে না একচল্লিশ কিন্তু আল্লাহ তাল এমন ঘটনা ঘটাইছে তাদের নিয়কৃত সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার বলে একচল্লিশ সন না ম্যাডাম পাঁচচল্লিশ মিনিটও নাই তাড়াতাড়ি ফালান এমন ভাবে পালাইছে রান্না করা খাওয়া খাবার খেয়ে পালানো টাইম পায় নাই কাপড় সপর নিয়ে পালাবে সময়ও নাই পালাইছে পরনে যে কাপড় ছিল ওইটা পয়া পরে পোলা পান গণভবনে ঢুকে আলমারি খুইলা বিভিন্ন কাফর ওরা ফেসবুকে দেখাইছে আপনাদের মনে আসেনি রান্না করা খাবার মানুষ খেয়েছে ফ্রিজ ভেঙ্গে ফ্রিজ খুলে বড় বড় মাছ নিয়ে পালায়ে গেছে পলাপান এগুলো ফেসবুকে দিয়েছে মাছ কিনলো কে খাইলো কে রান্না করলো কম খাইলো কারা কাপড় কিনলো পরিধান করলোকে কে আসলো আল্লাহ এমন ক্ষমতাওয়ালা তিনি চাইলে এক সেকেন্ডে সব লন্ড বন্ড করে দিতে পারেন আমরা বিশ্বাস করি আল্লাহর কুদরত আসলে ইসরায়েল রাস্তা বুধ হবে লন্ড বন্ড হবে ইনশাআল্লাহ আল্লাহ তুমি তাই করো সবাই বলে না আমি প্রিয় দিদি ভাইরা আল্লাহ রাসূল শুকরিয়া যে আমাদেরকে এই চমৎকার মহাপীলে সমাবেত হওয়ার তৌফিক আমাদের আমাদেরকে সুস্থ রাখলেন পবিত্র কথা বলার মতো মতো দিলেন এই সব মালিককে জন্য আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই সুক্রিয়া জানাই সবাই মিলে একবার জোরে জোরে কালী শকর করি আলহামদুলিল্লা

এবার কাফের হওয়ার পরে কুফুরিতে সীমা করলো আর ইমান আনে নাই এভাবে মরে গেল ইমান ছিল কিন্তু এখন আর ইমানটা নাই ইমান আনার পরে কাফের হয়ে মরে গেল লেমিয়া কুনিল্লাহ হুলিয়া গফিরালাহ যারা ইমান হারায়া মরে আল্লাহর ঘোষণা আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না ইমান ছিল ইমান নাই এ অবস্থায় যদি কেউ মারা যায় তার কপালে জান্নাত ক্ষমা নাই কি মেসেজ আল্লাহ দিতে চান এখানে এই আয়াত গতকালকে গত মাসে গত বছর নাজিল হয়নি নাজিল হয়েছে আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে রাসুল্লাহর উপরে সাহাবাদের জমানায় ইমান এনেছে তারপর কাফের হয়েছে তারপর এভাবে মরে গেছে তাদের ক্ষমা নাই তাহলে বোঝা গেল এমন লোক রাসুলের জামানাতে ছিল আপনাদের কাছে আমার জিজ্ঞাসা ইমান আনার পর যদি মানুষ কাফের হয় এমন ঘটনারা সুরের জামানায় ঘটতে পারে আজকের যুগে এ জাতীয় ঘটনা ঘটার সম্ভাবনা আছে না নাই আল্লা করুক আজকের মাহফিল আমরা যারা আসি। আমাদের কারো ব্যাপারে যদি সেটা প্রযোজ্য হয় তাহলে উপায় নাই নবী এবং রাসুল ব্যতীত কারো ইমানের গ্যারান্টি নাই খুব ভালো করে শুনে সাহাবাদের ইমানের পর্যন্ত নিশ্চয়তা নাই কারণ সাহাবাদের মাঝেও এমন লোক ছিল রাসুলের হাতে কালেমা পড়ার পরে আবার মোর হয়ে গেছে কোন নবী কখনো মোর হবে না নবী কাফের হবে না এই নবীদেরকে বলে মাসুম এ কি আপনারা শুনেছেন আল্লাহ মাসুম হ্যাঁ না কিছু তো কয়না দেখি রে ভাই শুনেছেন নবী সারা কেউ মাসুম আছে নবী ব্যতীত কেউ মাসুম না সবারই গুনা হতে পারে ইমান চলে যেতেও পারে আপনি এবং আমিও তা থেকে মুক্ত না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ব্যক্তির নাম ছিল ইবনু খাতান খা তোয়া লাম খাতান সে রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালেমা পড়েছিল এবং সে মদিনায় হিজরত করেও এসেছিল কিন্তু কিছুদিন মদিনায় থেকে কয়দিন পরে পালায়া মক্কায় চলে গেছে ঈমান হারা হয়ে মুরতাদ ও ইবনু খাতাল মক্কার বাজারে বাজারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে উচ্চারণটনা করে কবিতা লিখে লিখে আবৃতি করে বেড়াতো সে রাসুলের বদনাম করে বেড়াতো অথচ কিছুদিন আগে সে কি ছিল কথা বলেন না কেন কিছুদিন আগে কি ছিল আর এখন সে রাসুলের বদনাম করে কবিতা লিখে রাসুলের বিরুদ্ধে এ অবস্থায় মক্কা বিজয় হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন তিনি ঘোষণা করলেন লা তাসরিবা আলাইকুম আলিয়াউম ওয়া আনতুম মুতলাক। ও মক্কার কাফেরেরা তোমাদের কোনো প্রতিশোধ আমি নেব না সবাইকে ক্ষমা করে দিলাম। তবে ইল্লা ফুলানান ওয়া ফুলানান ওয়া ফুলানান কয়েকটা নাম উচ্চারণ করে রাসূল বলেন ও মক ও মক্ ও ক্ষমা নাই। ইসওয়া যাত্ত মুহোম ফক্ত তাদেরকে তোমরা যেখানে পাও সেখানেই হত্যা করো কয়েকজন কে ক্ষমা করেন নাই তাদের মাঝে ইবনু খাতাল ছিল কারণ সে কুফরি দেশি করেছে ইবনু খাতাল যখন এই ঘোষণা শুনল যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কাফেরকে ক্ষমা করেছে কিন্তু আমার তো ক্ষমা নাই তাই সে ঘর থেকে বেরিয়ে এক দৌড়ে সে কাবার অঙ্গনে চলে গেল কারণ সে জানতো পবিত্র কোরআন মাজিদে আছে কাবার সীমানাতে মারামারি করার অনুমতি নাই কোরআনে আসালাহু কানা আমিনা যে হারামে প্রবেশ করবে সে নিরাপদ এই কথা সে জানতো তাই সে মনে মনে ভাবে আমাকে যেখানে পাও সেখানে হত্যা করা হবে এই হুকুম দেয়া হলো তাহলে আমি কাবা শরীফে চলে যাই দেখি মারো কেমনে আর মারলে তো আল্লাহর কথাও মান্য হবে এজন্য সে দৌড় মাইরা কাবা শরীফের গিলাপের সাথে বুক লাগাইয়া গিলাপ জড়াইয়া ধরে বসে আস সাহবাইকে আমরা দিয়া তালা মক্কা বিজয়ের পরে যখন কাবার অঙ্গনে গেলেন কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল কাবার বাহিরে মূর্তি ছিল কাবাটা কাফেরদের দখলে ছিল কিন্তু মক্কা বিজয়ের পরে এটা কি কাফেরদের দখলে আছে নাই মক্কার কাফেররা আল্লাহর ঘর কাবা এটা ইব্রাহিম আলাই সালামের তৈরি করা ঘর ওইটাকে জবর দখল করে মনে যেমনে সেমনে ব্যবহার করছে তাহিদের ঘরকে তারা শিরকের ঘরে পরিণত করছে ঠিক গত পনেরো বছর বাংলাদেশটাকে তারা দখল কইরা সাতা করছে ঠিক না জাবু জেহেলদের সাথে ভালোই এদেশে কত সম্মানী মানুষকে অপমান করছে কত নির মানুষকে ফাঁসিতে জুলাইছে বিনা দোষে মামলা দিয়া জেল খাটাইছে এ কি যশোরের ইয়া হয় নাই যে সাথে হয় নাই আপনাদের পাশের জেলা সাতক্ষীরাতে কত বাড়ি ঘর পর্যন্ত মানুষের বুলডোজোর দিয়ে ভেঙে ফেলেছে কিন্তু আল্লাহ শুক্রিয়া বিপ্লবের পর এমন বিজয় হয়েছে যারা জানেন ছিল এখন তারাই পরিচয় দেওয়ার সাহস করে না সব পালাই গেছে কাবার গিলাফ ধরে বসে আছে কাছে রিপোর্ট করলেন ইয়ারসুল আল্লাহ আপনি তো বলেছেন যেখানে পাও তাদেরকে সেখানে হত্যা করো কিন্তু আল্লাহ তো কোরআনে বলছে এই জায়গাটা নিরাপদ এখন সে তো কাবার গিলাফ ধরে বসে আছে কি করব নবীজি তখন বলেন আজকের একদিনের জন্য আল্লাহ তালা কাবার অঙ্গনে হত্যা করার অনুমতি দিছে আল্লাহর কাবা আজকে কোনো জালেমকে আশ্রয় দেবে না আল্লাহ আমাকে আজকে দিনের জন্য অনুমতি দিছে সেখানে হত্যা করো ইবনু খাতালকে সেখানে হত্যা করা হবে আমার প্রিয় ভাইয়ারা রাসূলের হাতে হাত রেখে কালেমা পড়ার পরে যদি ইমান হারানোর সম্ভাবনা থাকে তাহলে ইমান নিয়ে আমাদেরও একটু টেনশন করা দরকার আছে না নাই কারণ যদি ইমান না থাকে তাহলে জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনাই নেই আল্লাহর জান্নাত পাওয়ার জন্য প্রথম শর্তই হল ইমান দ্বিতীয় শর্ত হলো না কামল ইমান যদি না থাকে তাহলে আপনি নবীর বাবাও যদি হন আপনাকে আল্লাহ জান্নাত দেবেন না যেমন আজরকে আল্লাহ জান্নাত না অত ইব্রাহিম আলাই সালামের বাবা ইমান যদি না থাকে আপনি নবীর ছেলে হলেও জান্নাত পাবেন না যেমন নু আলাই সালামের ছেলে কেনান জাহান্নামি কারণ কেনান ইমান আনে নাই দুইজন নবীর বউ দুইজন দুইজন নবীর স্ত্রী যে মহিলা নবীকে রান্না করে খাওয়াইছে নবীর বাচ্চা পেটে ধারণ করেছে এক কম্বলের নিচে ঘুমাইছে স্বামী স্ত্রীর কি মিল কি মোহব্বত কি ভালোবাসা অথচ দুইজন নবীর বউ জাহান নামী হজরত নূ এবং হজরত লুত আলাইহিমুসালাম কারণ তারা দুজনে আনে নাই এবং সালামের স্ত্রী ছিল কাফের কাফের যদি হয় জান্নাত নাই এখন আমরা সবাই জান্নাতে যেতে চাই এই জান্নাতে যাওয়ার জন্যই তো এ মাটির মাঝে এসে মাহ পিলে বসে আছেন ঠিক না কি যাওয়ার সময় কি খেসুরি দেবে বিরিয়ানি দেবে নাকি আর যদি দেয় ওইটার জন্য আমরা আসি না দিলে হাদিয়া না দিলে মনে কোনো কষ্ট থাকে না ঠিক না আমরা এসে চাল্লার জান্নাতের পথ কেমনে পাওয়া যায় শোনার জন্য বুঝার জন্য ইমান যদি না থাকে কপালে জান্নাত নাই এখন যে আয়াত আমি পড়ছি সে আয়াত আল্লাহ বলে ইমান ছিল ইমান নাই ইমান ছিল ইমান নাই এমন ঘটনা ঘটবে তাহলে আমাদের ইমান আছে না একটু আলোচনা করে করে পর্যালোচনা হিসাব নিকাশ করে একটু দেখা দরকার আছে না নাই এক লক্ষ টাকা পকেটে নিয়ে এক লাখ টাকার একটা ভান্ডি এক হাজার টাকার নোটের আপনি পকেটে নিছেন তারপরে আপনি এখান থেকে যশোর আপনি এই জিকর গাছা থেকে যশোর রওনা দিছেন যে কোনো একটা জরুরি কাজে এক লাখ টাকা নিয়ে রওয়ানা দিচ্ছেন আপনি লোকাল বাসে উঠছেন ওঠার পরে আপনি যশোর যাচ্ছেন আপনার পকেটে এক লাখ টাকা আছে তাই আপনি অন্য দিনের মতো আজকে কিন্তু লোকাল বাসে উঠেই চোখ বন্ধ কইরা ঘুম দেবেন না আজকে আপনি সজাগ থাকবেন এবং যেই পকেটে টাকাটা রাখছেন ওই পকেটের উপরে হাতটা দিয়া রাখবেন মাঝে মাঝে সাপ দিয়াও দেখবেন যে কোনো পকেট মায়ের নিল কিনা সেদিন আপনার পকেটে কোনো টাকা পয়সা নাই আছে বিশ তিরিশ পঞ্চাশ টাকা ওদিন আপনি ঘুমাবেন না দেখে অসুবিধা নাই সেদিন পুরা গাড়িতে পকেট মার বিশ জন আপনার আপনার টেনশন নাই কিন্তু পকেটে যখন টাকা আছে সজাগ থাকা উচিত না হয় কিন্তু টাকা হারিয়ে যাবে যাদের ইমান নাই তাদের টেনশন নাই আমরা যারা ইমানদার শয়তান ইমান চুরি করার সম্ভাবনা আছে না সাবধান থাকবেন নছত যেই কোন দিন চলে যেতে পারে প্রিয় ভাইরা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তা কোন বাইনা সাতে ফাদানুন ককে তা ইল্লাইনিল মুসলিম নবীজি বলেন কিয়ামত যখন আগাবে কিয়ামতের আগে সূর্য ডুবার পরে চারদিকে যেমন আধারে ঢেকে যায় অন্ধকার নেমে আসে দুনিয়ার চারদিক থেকে কুফরির ফেতনা বের হবে উদাহরণটা কি চমৎকার সূর্য ডুবে গেলে পৃথিবী কি আর আলোকিত থাকে চারদিক থেকে অন্ধকার নবীজি বলেন যে এইরকম অন্ধকারের মতো পৃথিবীর চারদিক থেকে কুফুরির ফেতনা আসবে ফিতান ফেত্না শব্দের বহু বচন তে কুনু ফিতানুম কাকে তাই লেই রেল মুসলিম ইউস বি হ ফিহার জুনুম উমেনান ফাইয়ুম সি কাফের অফ এভার নোবিজি সাল্লাম বলতেছেন ওই ফেতনার যোগে কামতের আগে মানুষগুলো সকাল বেলায় মোমেন্ট থাকবে সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে রাসুল্লাহ উপর বিশ্বাস আছে না রাসুল বলে সকালবেলা মোমেন সন্ধ্যাবেলা হয়ে যাবে কাফের وقال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يتكلم بالكلمة من سخط الله لا يلقي لها بالا يهوي بها في جهنم অন্য হাদিসে রাসুল বলেন এমন কথা বলবে মানুষ হয়তো সিরিয়াসলি বলে নাই হাসতে হাসতে বলেছে কিন্তু একটা কথার কারণে ইমান শেষ আল্লাহ তাকে জাহান্নামের নামের মাঝখানে ফেলে দেবে যেই কথাকেই আমাদের দেশে বলে কফরি কালাম আমি জানি না এই শব্দটা আপনাদের দেশে পরিচিত আছে কিনা শুনেছেন কফরি কালাম শব্দটা শুনছেন অর্থাৎ কালাম মানি বাক্য কফরি মানি কুফর অর্থাৎ মানুষ এমন কথা বলবে যেটা বলার সাথে সাথে কুফর হবে কুফর যখন হয় ইমান তখন আর থাকে না ইমান চলে যায় দশ কারণে কয় কারণে এ ভাইয়েরা কথা বলেন না বলেন না আমার সাথে কয় কারণে ওয়াজগুলো একটু মনোযোগ দিয়ে শুনে বাড়ি যাবেন আমাদের দেশে তো অনেকেই ওয়াজ শুনতে আসে না আওয়াজ শুনতে আসে হজুরের কণ্ঠ যদি ভালো হয় সুর দিয়ে টান মারে মিশা কথা ওয়াজ করে তাও কয় যে দারুণ ওয়াজ আবার কিসা কইতে কইতে হাসায় তারপরে কাদায় এরকম করে করে এক দেড় দুই ঘন্টা চলে যায় আর যাওয়ার সময় দাদা নাতি গল্প করে নাতি জিজ্ঞাসা করে দাদা আজকের ওয়াজটা কেমন লাগছে দাদা উত্তর দেয় দারুণ কো হুজুরে কি ওয়াজ করছে মনে আসেনি দাদা কহেটা তো মনে নেই ওয়াজ যা শুনেছে মাঠে রেখে চলে গেছে এই জাতীয় ওয়াজ আমি করতে অভ্যস্ত নই তা মরে যান আর আল্লাহর সামনে যাইয়া দেখেন আপনার ইমান নাই কপালে যান তো নাই অতচ আপনি নামাজি আপনি রোজাওয়ালা আপনি কিন্তু নামাজ ছাড়েন নাই আপনি বেইমান অতচ নামাজ পড়েন কালার সুরউল্লাহ সাল্লাল্লাহ লাই সি ওয়াসাল্লাম ইয়া দিয়া ইয়ে যে তেমি উন আফিল মাসাজিদ ইলাইশফি হিম মিনুন আমার রাসুল ভবিষ্যদ্বাণী করেছেন এমন এক জামান আসবে যেই জামানার মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে একটারও ইমান থাকবে না নাওজুবিল্লাহ পড়েন নাওজুবিল্লাহ পড়েন ইমাম মুয়াজ্জিদ মুসল্লি সব বেঈমান এমন একটা জামান আসবে যে জামানায় মসজিদে নামাজই থাকবে ইমানদার থাকবে না সব কাফের কাফেররা নামাজ পড়বে এমন একটা জামানা আসবে আপনাদেরকে জিজ্ঞাসা করি একটু বলেন তো ওই জামানা আসবে না এসে গেছে এসে গেছে কারণ বাংলাদেশে আমি এমন মসজিদ চিনি যে মসজিদের ইমাম কাফের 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 মুসল্লি সবগুলা কাফের এই মসজিদ আপনারাও চিনবেন যদি ঢাকায় যান তাহলে বাজার একটা জায়গা আছে মাদ্রাসা আলিয়ার পাশে মাদ্রাসা বোর্ডের পাশে ওই বাজারে মাদ্রাসা আলিয়ার কাশগরি হলের সামনে একটু দূরে একটা মসজিদ আছে কাদিয়ানিদের আহমদিয়া মুসলিম জামাত কাদিয়ানিদের মসজিদ ইমাম ও কাদিয়ানি মুওয়াজিন ও কাদিয়ানি মুসল্লি ও কাদিয়ানি নামাজ পরে ওয়াক্ত আওয়াজ করে বলুন তো কাদিয়ানি না কাফের কাদিয়ানি ইমাম ওয়াক্ত নামাজী কিন্তু ইমান ইমাম সাহেব এখন প্রশ্ন হতে পারে কাদিয়ানি কেন কাফের ইমান কেন নাই একটু পরে আমরা বলবো ও দোস্ত আপনারা বলুন তো মসজিদে আল্লাহরে সেদা করে আবার মাজারা যাইয়া পীরের পায়ে সেজদা দে এমন নামাজি দুই চারজন আছে না নাই যশোর এলাকায় আসেনি সরাসরি সেজদা সেজদায় নেয়া থাকে আচ্ছা যে মাজারে লোকটা মোমেন না ইমান আছে না গেছে ইমান তো শেষ দশটা কারণ আছে এমন আমি বলবো এক দুই তিন চার করে দশ আর আপনি শুনবেন শোনার পরে যদি আপনি মনে করেন যে সারসে কাম এই কাম তো আমিও করছি তাহলে তাও বা করে নতুন করে ইমান আনার সুযোগ আছে না নাই কিন্তু যদি আপনি না বুঝা মইরা যান আল্লাহর সামনে গিয়া টের পান যে আপনার ইমানই নাই তখন তাও বা করে ইমান আনার সুযোগ আর আছে সব স্যার আমার প্রিয় ভায়রা মানুষ সকাল বেলা মোমেন থাকবে সন্ধ্যা সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে কেমত আগে এত ফেতনা আসবে এই ফেতনা বাংলাদেশে চরম আকার ধারণ করেছে আমার দোস্ত আপনাদের এলাকায় যে পুকুর আছে নদী আছে বিশাল বড় পুকুর পানিগুলোও সুন্দর সাদা কিন্তু পুকুরের পানি আমরা না ফুটাইয়া পান করি না কারণ এক গ্লাস পানি যদি পুকুর থেকে নেন তাহলে দেখতে মনে হবে কোনো ময়লা নাই অত না নাই খালি চোখে ধরা পড়ল না ওটা যদি আপনি মাইক্রোস্কোপ দিয়ে টেস্ট করেন তাহলে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তাকাইলে দেখবেন ওই গ্লাসের পানির মাঝে জীবাণু কিলবিল করে হাঁটতেছে এই পানিটা পান করলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা ও দোস্ত খালি চোখে তাকাইলে মনে হয় পানিটা পরিষ্কার কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে তাকাইলে বোঝা যায় জীবাণু আছে আমরা সমাজে যখন খালি চোখে তাকাই এই যে মাহফিলের দিকে তাকাই আসি খালি চোখে তাকাইলে মনে হয় সব ইমানদার মুসলমান কিন্তু কোরআন এবং হাদিসের মাইক্রোস্কোপ দিয়া যখন তাকাই তখন দেখি মসজিদ মুসলমানের বড় অভাব বড় অভাব আমাদের দেশে অধিকাংশ মানুষই বেইমান এমনে কয় আর কি বিরানব্বই পার্সেন্ট মুসলমান এটা হলো ভোটার লিস্টে এই তালিকার মাঝে তাসলিমান আসরিনের নামও আছে মুসলমান কয় কিরে কয় কিরে রসুল্লাহ বলছে ক্যামত যখন ঘনাবে, তখন কোফরি বাড়বে মানুষ কাফের হইতে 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 একটা দিন আসবে যখন আসমানের নিচে জমিনের উপরে ইমানওয়ালা এক আর থাকবে না সেদিন আকাশ জমিনও আর থাকবে না ক্যামত কেয়ামত আগাবে মুভমেন্ট কমবে কমতে কমতে একজন একজনও থাকবে না আর আমি কি দেখি আমি দেখি সেভেন্টি ওয়ানে যখন দেশ স্বাধীন হলো তখন এই দেশে মুসলমান ছিল সাত কোটি আর এখন দুই মুসলমান হয়ে গেছে আঠারো কোটি তো মুসলমান কি কমছে না বাড়ছে আগে আছিল বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান এখন নাকি বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাড়তেছে আচ্ছা আগামী দশ বছর পরে মানুষ কি আঠারো কোটি থাকবে না আরো বাড়বে তাহলে যেমনে মুসলমান বাড়তেছে কেয়ামত হইবো কেমনে একজন থাকলেও তো কেয়ামত হইবো না তাহলে কেয়ামত নিয়ে আপাতত টেনশন না করলেও আসলে বন্ধু তা নয় আমাদের দেশের মুসলমানগুলো ভোটার লিষ্টিতে আছে ওই যে কাজীর গরুর মতো কেতাবে আছে গোয়ালে নাই কিতাবে আছে লেখায় আছে পঞ্চাশটা গরু কিন্তু গোয়ালে যায়া গড়ে যায়া দেখে ১০টা বাকি চল্লিশটা কই কই নাই তো বইতে আছে কই লিখছি ঠিক আমাদের দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান ভোটার লিস্টে আছে বাস্তব মুসলমান যদি একান্ন পার্সেন্ট থাকত কত আগেই দেশে কোরআনের আইন চালু হয়ে যেত কত আগে কোরআনের আইন চালু হয়ে যেত এ 55টা বছর বাংলাদেশ চলছে কোরআনের আইনে না ব্রিটিশ আইনে যারা জানেন তারা জবাব দেন এ 55 বছর বাংলাদেশ চলছে আল্লাহর কোরআন দিয়ে না ব্রিটিশ আইন দিয়া তো ব্রিটিশ আইন মানলে তুমি আল্লাহর গোলাম হইলা কেমনে আমাল রাসূল যখন মদিরার প্রেসিডেন্ট ছিলেন 10 বছর তখন তিনি মদিনা নামক ইসলামী রাষ্ট্রটা সালাইছে নিজের মন মতো না কোরআন মতো তা সুলে তারা উম্মত আপনি না মোমেন আপনার দেশ কেন চলবে ব্রিটিশ আইনে